শিলচরে মেহেরপুর বটেরতলে বিশাল অজগর উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। শিলচরের মেহেরপুর বটেরতল এলাকায় নেতাজি সরণি এবং থার্ড লিঙ্ক রোডের সংযোগস্থলের একটি বাড়িতে আজ ভোরে একটি বিশাল অজগর উদ্ধার হয়েছে। ঘরের ভেতরে অজগর পাওয়ায় ঘটনায় স্থানীয়দের মধ্যে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। জানা গেছে, আজমল হক লস্কর নামে স্থানীয় এক বাসিন্দা তার টিনের বেড়া দেওয়া ঘরে রাতে ঘুমাচ্ছিলেন। ভোর রাতে তিনি অস্বাভাবিক আওয়াজ শুনতে পান। প্রথমে তিনি ভেবেছিলেন হয়তো চোর ঢুকছে এবং বাইরে কাউকে দেখতে না পেয়ে শেষে আলো জ্বালিয়ে বিছানার নিচে দেখেন একটি বিশাল অজগর। এই ঘটনায় তার পরিবার এবং প্রতিবেশীদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে রাঙ্গিরখাড়ি পুলিশ দলবল নিয়ে ঘটনাস্থলে পৌঁছায়। স্থানীয়দের সহযোগিতায় দীর্ঘ চেষ্টার পর ভোর 5টা নাগাদ অজগরটিকে উদ্ধার করে বস্তাবন্দি করা হয় এবং পুলিশ সেটিকে নিয়ে যায়। ধারণা করা হচ্ছে, নির্বিচারে বন জঙ্গল ধ্বংসের ফলে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে, যার কারণে খাদ্যের সন্ধানে অজগরটি লোকালয়ে চলে এসেছে।
কামড় মারি দিব, কামড় মারি দিব।